ইন্টারেস্টিং একটা কথা বলি, কয়েকজন বেশ একটা ভিডিও পাঠাচ্ছেন যে কোনো কোনো অ্যাস্ট্রোলজার বলছে Dhanteras এর দিন একটা ঘটিতে একটু গঙ্গাজল এবং একটু হলুদ গুঁড়ো বা একটা হলুদের খণ্ড যদি দিয়ে আপনি নর্থ বা নর্থ ইস্টে রাখেন অন্ততপক্ষে 15 দিন, ঢাকা দিয়ে অবশ্যই, তো আপনার যাবতীয় ফিনান্সিয়াল ব্লকেজ কেটে যাবে, আর্থিক সমৃদ্ধি বৃদ্ধি পাবে, এরকম কিছু একটা। তো অনেকে জিজ্ঞাসা করছেন দিদি এটা কি আদৌ সম্ভব, এটা কি আদৌ হয়? আচ্ছা, এই বিষয়টা না একটা অন্য ব্যাপার আছে। এই যে কলসটা তৈরি করতে বলা হয়েছে এটা একটা প্রতীক, সেটা মাটির হোক পিতলের হোক, যাই নিন না কেন, তাতে গঙ্গাজল দিচ্ছেন, তাতে হলুদ দিচ্ছেন, বা হলুদ গুঁড়ো যেটা আপনি মনে করেন আপনার কাছে অ্যাভেলেবেল আছে, সেটা দিয়ে তৈরি করা হচ্ছে অমৃত কলস। ধন্বন্তরী ত্রয়োদশীর দিন, যেটা Dhanteras বলে বলা হয়, তো সেদিনকে ধন্বন্তরীর আবির্ভাব ঘটেছিল। তিনি কে? তিনি হচ্ছেন আয়ুর্বেদের জনক। আর এই যেটা বানানো হলো মটকাটা, সেটা হচ্ছে ওই অমৃত কলসটা, সেটার প্রতীক হিসেবে ধরা হয়ে থাকে। এবার আপনি তাতে মন্ত্র বলছেন, কারণ ওই দিন থেকে ভাইফোঁটা পর্যন্ত 5 দিন ওইটা রাখা হয়। যারা নন বেঙ্গলি আছেন তারা তো এটা করেন, তারা এটা জানেন, অনেক বাঙালিরাও এটা করে থাকেন। তো সেটাকে পুজো করা হয়, প্রতীক হিসেবে করা হয়, যাতে আপনার পারিবারিক সমৃদ্ধি, সুস্থতা সব যেন ঠিক থাকে। এইটা হচ্ছে মূল কথা। তারপরে 5 দিন পরে ওর ভেতরে যে জলটা রয়েছে, কারণ আপনি পুজো করেছেন, মন্ত্র বলেছেন, তো তাতে তো জিনিসটা অনেক বেশি বিশুদ্ধ হয়েছে, পবিত্র হয়েছে, ঠিক আছে। সেটা আপনি সারা ঘরে অল্প অল্প করে ছিটিয়ে দিলেন, তারপরে ওটা গাছের গোড়ায় দিয়ে দিন কি আপনি বেসিনে দিয়ে দিন। এই হচ্ছে মূল বিষয়। তো হয়ে গেল। কিন্তু এটার জন্য যে আপনার আর্থিক সমৃদ্ধি, ফিনান্সিয়াল ব্লকেজ কাটবে এমন কিন্তু নয়, এটা ভাববেন না। এর সঙ্গে যদি আপনি কাজটা করেন, কাজ ছাড়া কারোর কোনোদিন কোনো ফিনান্সিয়াল ব্লকেজ কাটেনি, কারোর কোনোদিন ছপ্পড় ফেড়ে টাকা আসেনি। কাজে এটা মাথায় রাখতে হবে। এই সবটাই কিন্তু খুব প্রতীক হিসেবে ব্যবহার করা হয়। যারা বলেছেন তারা পুরোটা বলেননি, ওইটুকু বলেছেন, ব্যাস। এই পুরোটা জিনিসটাই 5 দিনের গল্প, ঠিক আছে। কাজ ছাড়া আপনার আর্থিক সমৃদ্ধি, আপনার ফিনান্সিয়াল ব্লকেজ কাটবে না। ভালো থাকুন।